দূর, ভিডিও করতে আর ভালোই লাগে না, এত ভিডিওর টপিক কি খুঁজে পাওয়া যায় নাকি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার মতো এই সমস্যায় নিশ্চয়ই আপনারাও পড়েছেন। তো আমি যেভাবে প্রতিদিন কি ভিডিও করব এটা ভাবতে ভাবতে একদম আমার দিনের অর্ধেকই চলে যায়। এমন করলে এমন করলে কি ভিডিও তৈরি করা যাবে যেখানে প্রতিদিনই ভিডিও আপলোড দিতে হয়? তাহলে আমরা ভিডিওর এত টপিক কোথা থেকে খুঁজে পাবো? কোথা থেকে খুঁজে পাবেন এখনই বলছি। এত চিন্তা না করে চিন্তা মেধাকে কাজে লাগান। আপনাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির উপর অন্যদের ভিডিও দেখেন। তার আগে আপনার ফেসবুক হোক বা ইউটিউব হোক, যেখানেই আপনি অ্যাকাউন্ট খোলেন না কেন, সবার আগে চিন্তা করতে হবে আপনি কোন বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন। অন্যের যে বিষয়ের উপর ভালো ভিডিও তৈরি করে আপনিও যে সেই বিষয়ের উপর ভালো ভিডিও তৈরি করতে পারবেন এমন কিন্তু কোনো কথা নেই। তাহলে কিন্তু পেজ খুলেই দুই চার দিন চালিয়ে বা ইউটিউব চ্যানেল খুলে দু চার দিন চালিয়ে আপনি অযথাই হয়রান হয়ে যাবেন। তাই আপনি যে কাজটা ভালো পারেন সেই কাজটা কিন্তু আনন্দের সাথে করার চেষ্টা করবেন, সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন। তাহলে দেখবেন যে ভিডিওর টপিকে কোনো অভাব হবে না। তার চেয়ে তার চেয়েও আরেকটা বড় কথা কি, আমরা অন্যের ভিডিও দেখে ভাবি কি তার যেন মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, আমারও মনে হয় এই জিনিসের উপর মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, তাহলে আমি এই বিষয়ের উপর ভিডিও করি। এটা কখনোই করবেন না, কারণ তার যেহেতু ভিউজ হয়েছে তার ভিডিওর কোয়ালিটি আর আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু কিছুতেই এক হবে না। তাই যেটা ভালো পারেন সেই বিষয়ের উপর ভিডিও করাটাই কিন্তু জ্ঞানের কাজ। আর নির্বোধের মতন এত চিন্তা না করে করবেন কি, আপনারা যে ক্যাটাগরির ভিডিও সিলেক্ট করবেন, যে ক্যাটাগরি ভিডিও করবেন, সেই ক্যাটাগরির অন্যান্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওর প্রত্যেকটা কথা, ভিডিওর প্রত্যেকটা জিনিস মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে দেখবেন যে ভিডিওর টপিকের আর কোনো অভাবই হবে না। আর প্রতিদিন সবার ভিডিও দেখে সুন্দর করে শুধু দেখলেই হবে না, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিয়ে আসবেন। এতে যেন আপনার পেজের জন্য বা ইউটিউব চ্যানেলের জন্য যেমন ভালো, তেমন কিন্তু তারও ভালো। তাতে শুধু আপনার তার চেয়ে আপনার বেশি উপকার, কারণ আপনি এতে করে ভিডিওর টপিকটা খুঁজে পাচ্ছেন, পেজের বা চ্যানেলের রিচটা বাড়াতে পারছেন, তো কত কাজ হয়ে গেল। এবার ভিডিওর টপিকটা খুঁজে পেলে এবার সুন্দর করে ভিডিও এডিট করে বাস প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে দিবেন। আর এটা আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন, কারণ আমরা যারা ভিডিও তৈরি করি তারা কিন্তু দশ পাঁচ দশটা ভিডিও তৈরি করার পর পর পরই ভাবতে থাকি যে কি ভিডিও কি দিব কি ভিডিও দিব। আরেকটা কাজ করতে পারেন, গুগলেও সার্চ দিলেও কিন্তু নিজের ক্যাটাগরি অনুযায়ী সার্চ দিলে কিন্তু অনেক টপিক খুঁজে পেয়ে যাবেন। এবার বুঝলেন তো কিভাবে ভিডিওর টপিকটা খুঁজে পাবেন। তার সাথে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই চিকেন রান্নাটা আপনাদের কেমন লাগলো। বাচ্চারা কিন্তু প্রতিদিনই চিকেন খেতে চায়, তাই আজকে একটু ভিন্ন রকম করে রান্নার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।